হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? আবার আজকে তোমাদের জন্য নতুন রিক্রুটমেন্টে চলে এসেছি। তোমরা সবাই শুনে ফেলেছো অলরেডি, কেপি তোমাদের নোটিফিকেশন বার হয়ে গেছে। ওকে, নাও KP নিয়োগ 2024 সম্পূর্ণ তথ্য আমি তোমাদেরকে আজকে জানাবো। Okay, KP constable and lady constable 2024, KP constable and lady constable 2024 vacancy, তোমাদের ভ্যাকান্সি দেখে নাও। মেলদের জন্য হচ্ছে 3464টা ভ্যাকান্সি এবং ফিমেলদের জন্য হচ্ছে 270টা ভ্যাকান্সি। এজ হচ্ছে জেনারেলদের জন্য হচ্ছে 18 থেকে 30, ওবিসিদের জন্য 3 বছর ছাড় এবং এসটি এসসিদের জন্য 5 বছরের ছাড়। কোয়ালিফিকেশান হচ্ছে জাস্ট তোমাকে মাধ্যমিক পাস হলেই চলবে, যদি 25 করে পাস থাকে নাম্বার পেয়ে থাকো তাহলেই হবে। অ্যাপ্লাই তোমার মার্চ মাসের প্রথম থেকে তোমার অ্যাপ্লাই শুরু হবে এবং 29শে মার্চ তোমার ডেট শেষ হয়ে যাবে। তা আগে আগে ফর্মটা ফিল আপ করে নিও। মেথড অফ রিক্রুটমেন্ট, প্রথমে হবে তোমাদের প্রিলি এক্সাম, তারপরে হবে পিএমটি, তারপরে হবে পিইটি, তারপর ফাইনাল রিটেন এক্সাম হবে, তারপর ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের সিলেকশন হবে। প্রিলি হচ্ছে 100 নম্বর, 1 ঘন্টা তোমার হাতে টাইম থাকবে। জিকে তোমার 40 নম্বর, জিকেটা আমি করাই, আমার সঙ্গে থাকতে পারো তোমরা, আমার যে ক্লাসগুলো আমি দিই ওগুলো তুমি করতে পারো, যেগুলো তোমরা চাও বলবো আমি করে দেবো, অসুবিধা হবে না। ম্যাথ 30 নম্বর আছে আর রিজনিং 30 নম্বর আছে, রিজনিংটাও করে দিতে পারো। পিএমটি দেখো, পিএমটি তোমাদের ওয়েট হাইট হচ্ছে তোমাদের 167 জেনারেলদের জন্য লাগবে এবং তোমার যারা রাজবংশী তাদের জন্য 160। ওকে, ওয়েট হচ্ছে 57, ওয়েট হচ্ছে সবারই জেনারেলদের জন্য 57 এবং রাজবংশীদের জন্য 53। তারপর দেখো চেস্ট হচ্ছে 78, ফুলে 83 করতে হবে ওই রাজবংশীদের জন্য। ফিমেলদের এটা হচ্ছে হাইট 160 এবং রাজবংশীদের জন্য 152, এটা ফিমেলদের ওয়েট। তারপর পিইটি মেলদের জন্য হচ্ছে 1600 6.5 মিনিটে আর ফিমেলদের জন্য হচ্ছে 800 4 মিনিটে। তোমাদের ফাইনাল এক্সাম 85 নম্বরে হবে, 25 জিকে আছে, 10 ইংলিশ নম্বরে আছে 10, 25 ম্যাথ আছে আর 25 রিজনিং আছে। জিকে পার্টটা আমি করাই আমার সঙ্গে। আর তোমাদের নেগেটিভ হচ্ছে 1/4, মানে একটা ভুল করলে তোমার চারটা ভুল করলে 1 নম্বর কাটা। 1 ঘন্টা টাইম থাকবে, এমসিকিউ বেস কোয়েশ্চেন থাকবে, ইন্টারভিউ হবে 15 নম্বর থাকবে। ওকে, ভালো লাগলে সবার সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। Thank you.